আমার ভাই, জীবনে চলার পথে সচেতন হওয়া চাই। আমার কোনো ভুলের কারণে, আমার গুনাহের কারণে আমার প্রিয় মাওলা আমার উপরে অসন্তুষ্ট তো না, আল্লাহ আমার উপরে নারাজ তো না। আপনারা হাফিজ হুজুর রহমতুল্লাহ নাম শুনছেন না? তো হজরত হাফিজ হুজুর রহমতুল্লাহ লালবাগের কোনো এক ব্যক্তির বাসায় দোয়ার প্রোগ্রামে গিয়েছিলেন। প্রোগ্রাম শেষ হওয়ার পর দাওয়াতকারী হজরতকে পাঁচশো টাকা হাদিয়া দিলেন। হজরত জিজ্ঞাসা করলেন, এত টাকা কেন দিলেন? দাওয়াতকারী বললেন, হজরত, এটা আপনার রিক্সা ভাড়া। হজরত বাসা থেকে নেমে লালবাগ থেকে কিল্লার মোড় হজরতের নিজ বাসা পর্যন্ত রিক্সা করে আসলেন। এবার রিক্সা থেকে নেমে পাঁচশো টাকার নোটটি রিক্সাওয়ালাকে দিয়ে দিলেন। রিক্সাওয়ালা বলল, হজরত, আমার নিকট এত বড় নোটের কোনো ভাঙতি নাই। হজরত বললেন, এ টাকা তোমার, তুমি রেখে দাও। রিক্সাওয়ালা বলল, হজরত, আপনি ভুল করছেন না তো? হজরত বললেন, না, আমি ভুল করছি না। আমি যে বাড়িতে দাওয়াতে গিয়েছিলাম সে বাড়িওয়ালা টাকাটা তোমার জন্য দিয়েছে। রিক্সাওয়ালা হজরতের মুখের দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে। হজরত হাফিজ হুজুর রহমতুল্লাহ বললেন, টাকাটা তুমি নিয়ে যাও, বাড়িওয়ালা বলেছে এটা আপনার রিক্সা ভাড়া, আমি তোমার রিক্সা আসলাম, তাই এটা তোমারই প্রাপ্য। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হাফিজ হুজুর রহমতুল্লাহকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করেন।